এসএসসি পরীক্ষার পর কোথায় ভর্তি হব? এখন সাপোজ তোমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, তুমি এখন এইচএসসি করে তোমার কোনো লাভ নেই, তোমাকে পলিটেকনিকে পড়তে হবে। তো যাদের ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা তারা পলিটেকনিকে পড়াশোনা করে এবং যাদের ডাক্তার বা অন্য কিছু হওয়ার চিন্তা তারা এসএসসি পড়ে থাকে। আদার যে কোর্সগুলো রয়েছে সেগুলো হলো প্যারামেডিক্যাল কোর্স। প্যারামেডিক্যাল কোর্স করতে পারো। এসএসসি এর পর বেশি সংখ্যক শিক্ষার্থী এসএসসি করে থাকে, তারপর যে কিছু সংখ্যক শিক্ষার্থী রয়েছে তারা পলিটেকনিকে পড়াশোনা করে থাকে। এসএসসিতে তিনটি বিভাগ রয়েছে, এসএসসি সায়েন্সের মতো বিজ্ঞান, মানবিক, ব্যবসা। পলিটেকনিকে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, সেগুলো হচ্ছে diploma in engineering course, diploma in livestock, diploma in marine engineering, diploma in forestry, diploma in textile engineering. Other যে বিষয়টা সেটা হচ্ছে প্যারামেডিক্যাল কোর্স এবং অন্য অন্য যে কোর্স রয়েছে দুই বছর মেয়াদি এবং চার বছর মেয়াদি, এগুলো হচ্ছে আদার্স। এবং কারিগরি শিক্ষা বোর্ডের বিভিন্ন ছয় মাস মেয়াদি এবং এক বছর মেয়াদি কোর্স রয়েছে, সেগুলো করতে পারো। পড়াশোনার পেশা মূলত সবগুলোতেই রয়েছে। তোমার তুমি এই তিনটি বিভাগ থেকে যেখানে পড়াশোনা করো তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। তুমি যদি এইচএসসিতে পড়াশোনা করো তাহলেও তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ এইচএসসিতে তোমার ফাঁকিবাজি করা চলবে না। আর যদি তোমার পলিটেকনিকে পড়াশোনা করো তাহলে তোমাকে অবশ্যই ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে, কারণ পলিটেকনিক পড়াশোনা হচ্ছে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। মনে করো তুমি একদিন বিশ ঘন্টা পড়লে আর একদিন এক ঘন্টা পড়লে না, তো এমন পড়ালেখার কোনো দরকার নাই। তুমি পলিটেকনিকে যদি তুমি ভর্তি হও তাহলে যদি তুমি প্রত্যেক দিন দুই থেকে তিন ঘন্টা ধারাবাহিকভাবে পড়াশোনা করো তাহলে তোমার জন্য খুবই ভালো হবে এবং তোমার সিলেবাস কাভার হবে। তো পড়াশোনা ধারাবাহিকভাবে করতে হবে পলিটেকনিকে এবং এইচএসসিতে তোমার খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ এসএসসিতে ভালোভাবে যদি তুমি পড়াশোনা না করো তাহলে ভালো কিছু করতে পারবে না। পলিটেকনিক পড়াশোনা তুমি ধারাবাহিকভাবে যদি পড়াশোনা করো তাহলে তোমার মাধ্যমে ভালো কিছু হবে। অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে প্যারামেডিক্যাল কোর্স এবং অন্য অন্য যে বিষয়। তো এই তিনটির মাঝে সবচেয়ে ভালো চাকরির সুবিধা রয়েছে পলিটেকনিকে। পলিটেকনিক তোমার এমন একটি মাধ্যম, এটি পরে খুব সহজেই তুমি চাকরি বাজারে ঢুকে পড়তে পারবে পলিটেকনিক পড়াশোনা করে। এবং পড়াশোনার পেশারের দিক যদি আমি বিবেচনা করি তাহলে এই তিনটি সেকশন থেকে সবচেয়ে বড় ধরনের পেশার হচ্ছে পলিটেকনিকে। পলিটেকনিকে তোমার একদম ফাঁকিবাজি করা যাবে না। পলিটেকনিকে মূলত ক্লাসগুলোতে আশি পার্সেন্ট উপস্থিতি থাকা লাগে। যদি তোমার আশি পার্সেন্ট উপস্থিতি না থাকো তাহলে তুমি সেমিস্টার পরীক্ষায় দিতে পারবে না, তোমাকে সেমিস্টার পরীক্ষা দিতে দেবে না কলেজ কর্তৃপক্ষ।
তো তোমাকে অবশ্যই প্রতিষ্ঠানে আশি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে পলিটেকনিকে। পলিটেকনিকে পড়াশোনার প্রেশার অনেক এবং চাকরি সুবিধা অনেক। তো যেখানে পরিশ্রম অনেক সেখানে সাফল্য অনেক। এবং এসএসসি পরীক্ষা শেষ করেছো, তোমাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময় তুমি কোথায় পড়বে, এইচএসসি নাকি পলিটেকনিক না নাকি অন্য অন্য যে কোর্সগুলো রয়েছে বা অন্য যে লাইন রয়েছে ওইগুলো পড়বে। তো জীবন তোমার, সিদ্ধান্ত তোমার, তুমি কোন লাইনে পড়বে সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আমি তোমাকে সাজেস্ট করব তুমি পলিটেকনিকে পড়াশোনা করো। আর যদি তোমার সরকারি চাকরির জন্য তুমি পড়াশোনা করো বা সরকারি যে চাকরিগুলো রয়েছে, পুলিশের চাকরি বা ডিফেন্সের যে চাকরিগুলো রয়েছে, যদি তুমি ওইগুলোর প্রতি তোমার আগ্রহ বেশি থেকে থাকে তাহলে তুমি এইচএসসিতে পড়াশোনা করো। তো এইচএসসি হচ্ছে দুই বছর আর পলিটেকনিক হচ্ছে চার বছর। তো পলিটেকনিকে তুমি চার বছর সময় নষ্ট না করে এসএসসি দুই বছর পড়াশোনা করো, কারণ এসএসসি এর পর থেকে তোমাদের সরকারি চাকরি বা ওই জব সেক্টর তোমাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। যে পুলিশের বা ডিফেন্সের চাকরিগুলো রয়েছে ওইগুলোতে তোমাদের ট্রাই করতে হবে। ওইভাবে যদি তুমি ওই চাকরিগুলোতে ট্রাই করো তখন পলিটেকনিকে পড়াশোনা অনেক প্রেশার, এবং এখানে চার বছর পড়াশোনা করে তুমি একটি সার্টিফিকেট পেয়ে থাকবে চার বছর পর। তো চার বছর তোমাকে অপেক্ষা করতে হবে, এটা তোমার জন্য খুবই খুবই একটা পরিশ্রমের ব্যাপার এবং খুব কষ্টদায়ক হবে পলিটেকনিক পড়াশোনা সরকারি চাকরির পাশাপাশি। তো এসএসসি যদি তুমি পড়াশোনা করো তাহলে দেখা যাবে কি দুই বছর, দুই বছর এটা তেমন কোনো বিষয় নয়। তো তুমি দুই বছর কষ্ট করে হলেও পড়তে পারবে এবং সরকারি চাকরির জন্য ট্রাই করতে পারবে, এবং সরকারি চাকরি যদি তোমার হয়েও যায় তাহলে তুমি এই সেকশন থেকে খুব ভালো করতে পারবে। মূল কথা হচ্ছে পড়াশোনার প্রেশার সব জায়গায় রয়েছে, তো সেক্ষেত্রে তোমার পরিশ্রম করার মানসিকতা কতটুকু এবং তুমি কতটুকু পরিশ্রম করতে পারবে সেটাই হচ্ছে মূল বিষয়। তো এই ক্ষেত্রে আমি তোমাকে বলে থাকবো তুমি পলিটেকনিকে পড়াশোনা করো। আর চাকরি সুবিধা সবচেয়ে সুবিধা রয়েছে পলিটেকনিকে এবং পড়াশোনার প্রেশারও পলিটেকনিকে। তো এসএসসি এর পর তুমি অবশ্যই পলিটেকনিকে পড়বে এবং পলিটেকনিকের প্রতি যদি আগ্রহ না থেকে থাকে তাহলে অবশ্যই তুমি এইচএসসিতে পড়বে। এসএসসি এর মাঝে দুইটি ভাগ রয়েছে, এইচএসসি এবং এইচএসসি ভোকেশনাল। এসএসসি এর মাঝে দুটি ভাগ রয়েছে, এইচএসসি এবং এইচএসসি ভোকেশনাল। যদি তুমি সাধারণ এইচএসসি জেনারেলে পড়ো তাহলে তুমি পলিটেকনিকে তাহলে তুমি পলিটেকনিকে থার্ড সেমিস্টারে ভর্তি হতে পারবে। আবার যদি তুমি এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা বা এইচএসসি ভোকেশনালে পড়ো তাহলে তুমি পলিটেকনিকে ফোর্থ সেমিস্টারে ভর্তি হতে পারবে। তো জীবন তোমার, লাইফ তোমার, তুমি কোন বিভাগে পড়বে এটা তোমার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তোমার অভিমত। তো আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব, যদি তুমি পলিটেকনিকে পড়াশোনা না করো, পলিটেকনিক অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভাগীয় এবং জেলা পর্যায়ে হয়ে থাকে, সেক্ষেত্রে পলিটেকনিকে পড়াশোনা করার ক্ষেত্রে এবং বিভিন্ন খরচ ক্যারি করতে হয়, সেক্ষেত্রে যদি তুমি পলিটেকনিক পড়াশোনা না করো সেক্ষেত্রে তুমি জেনারেল এইচএসসি পড়তে পারো এবং তোমার জন্য সবচেয়ে ভালো হবে এইচএসসি ভোকেশনাল। এইচএসসি ভোকেশনাল এটি হচ্ছে কারিগরি শিক্ষার বোর্ডের আওতাধীন। তো এখান থেকে যদি তুমি পড়াশোনা করো তাহলে তুমি যদি তোমার পরবর্তীতে পলিটেকনিকও যদি পড়তে চাও তাহলে অবশ্যই তুমি পলিটেকনিকে ফোর্থ সেমিস্টারে ভর্তি হতে পারবে। তো অন্য ক্ষেত্রে যদি তুমি এই সাধারণ এইচএসসি পড়ো তাহলে তোমাকে তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে হবে। তো এসএসসি ভোকেশনাল পড়ে তুমি পলিটেকনিকে ফোর্থ সেমিস্টারে ভর্তি হবে নাকি এসএসসি জেনারেলের পরে থার্ড সেমিস্টারে ভর্তি হবে, তো সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তো তুমি পলিটেকনিকে পড়াশোনা না করো তাহলে অবশ্যই তুমি এইচএসসি ভোকেশনালে পড়াশোনা করবে এবং চাকরির সুবিধা কিন্তু পলিটেকনিকে সবচেয়ে বেশি রয়েছে। তো চাকরির সুবিধা এই ক্ষেত্রে অনেকটা কাজে আসে, তো এটা তোমাকে কাজে লাগাতে হবে। তুমি যে সেকশন থেকে দক্ষতা অর্জন করবে সেই সেকশনে চাকরি পেয়ে যাবে। তো এখন যদি মনে করো তোমার দক্ষতা নেই, দক্ষতা না থাকলে তোমার পলিটেকনিকে পড়াশোনা করে কোনো লাভ নেই। যদি তোমার দক্ষতা থাকে তাহলে তুমি পলিটেকনিকে পড়াশোনা করো নাকি এসএসসি পড়াশোনা করো না কিসে পড়াশোনা করো সেটা বড় বিষয় নয়, তোমার যদি তোমার দক্ষতা, তোমার স্কিল থাকতে হবে। তোমার যদি স্কিল থাকে তাহলে তুমি যে কোনো জায়গায় চাকরি পেয়ে যাবে। তো অবশ্যই তোমাকে স্কিল থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে কি ভিডিও পেতে চান তা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।